1971 সালে মুক্তিযুদ্ধে বাঙালি জাতিকে একত্রিতকরণে সবথেকে বড় স্লোগান ছিল জয় বাংলা। কিন্তু দেশ স্বাধীন হবার পর জয় বাংলা হয়ে যায় আওয়ামী লীগের দলীয় স্লোগান। আর এই জয় বাংলা স্লোগান দিয়েই আওয়ামী লীগের নেতাকর্মীরা বিরোধী দলমতের উপর হামলা চালানোর বিস্তর অভিযোগ আছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণা চেয়ে করা এক রিটের চূড়ান্ত শুনানি শেষে 2020 সালের 10ই মার্চ হাইকোর্ট জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে রায় দেন। মঙ্গলবার 10ই ডিসেম্বর হাইকোর্টে জয় বাংলাকে জাতীয় স্লোগান রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা আপিলের অনুমতি চেয়ে আবেদন মঞ্জুর করে আদালত। এ সময় আপিল বিভাগের রায়ে জয় বাংলাকে জাতীয় স্লোগান স্থগিত করে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন 4 সদস্যের আপিল বিভাগ।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
Masud Rana, Meghna News 24, desk news.